মুখ ফুটে আজ বুক ফুট হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাস।
Under Officer Mohammad Tausif Hossain. Under Officer Mohammad Tausif Hossain.
বাংলাদেশ সশস্ত্র বাহিনী দেশ ও জাতির সেবায় সর্বদা নিয়োজিত। আমাদের প্রধান লক্ষ্য দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং জাতীয় সংকটে জনগণের পাশে দাঁড়ানো। বিএনসিসি ক্যাডেটগণ সেই চেতনায় উজ্জীবিত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন দেশ গঠনের কাজে নিয়োজিত ছিল, এখনও আছে। যেমন দুর্যোগ মোকাবেলা করা, বন্যা নিয়ন্ত্রণ, বন্যা কবলিত এলাকায় ত্রাণ উদ্ধার কার্যক্রম পরিচালনা, ট্রাফিক নিয়ন্ত্রণ, সামাজিক সচেতনতা বৃদ্ধি, মাদক বিরোধী আন্দোলন এবং দুর্নীতি বিরোধী প্রচারণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। বিশেষত ডেঙ্গু প্রতিরোধ কার্যক্রমে স্বেচ্ছায় রক্তদান, বৃক্ষরোপণ, শীত বস্ত্র বিতরণ এবং টিকাদান কর্মসূচিতে বিএনসিসির ক্যাডেটরা সরাসরি অংশগ্রহণ করে আমাদেরকে গর্বিত করেছে। বিএনসিসির এই সমস্ত কার্যক্রম দেশ গঠনে ইতিবাচক ভূমিকা রাখছে এবং দেশ এবং জাতি তাদের কাছে সবসময় কৃতজ্ঞ। প্রিয় ক্যাডেটবৃন্দ, আজকের এই দিনটা আমাদের সকলের জন্য আনন্দের দিন, কারণ তোমরা সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে কেন্দ্রীয় ক্যাম্পিং শেষ করতে যাচ্ছ আজকে। এই জন্য তোমাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তোমাদের কাছে আমার প্রত্যাশা যে নেতৃত্বের গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রমের দ্বারা বাংলাদেশ ক্যাডেট কোরের উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে।